এবার বিমানের দুই কেবিন ক্রু নারীর গোপন তথ্য ফাঁস করলেন কাতারের এক প্রবাসী। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের দুই নারী কেবিন ক্রুর বিরুদ্ধে প্রতারণার অভিযোগ উঠেছে। অভিযোগে বলা হয়, তারা প্রেম ও বিয়ের প্রলোভন দেখিয়ে যাত্রীদের কাছ থেকে নগদ অর্থ ও স্বর্ণালঙ্কার ও মূল্যবান জিনিসপত্র হাতিয়ে নিয়েছেন। এ ঘটনায় ভুক্তভোগী দুই যাত্রীর একজন বিমানের ব্যবস্থাপনা পরিচালক বরাবর লিখিত অভিযোগ করেছেন, আরেকজন সরাসরি আদালতে মামলা করেছেন। অভিযুক্ত কেবিন ক্রুরা হলেন MST মৌরি ও খাদিজা সুলতানা শিমু। কাতার প্রবাসী ব্যবসায়ী নাসির আহমেদ মৌরির বিরুদ্ধে প্রতারণার অভিযোগ তুলেছেন। দেশের একটি বেসরকারি এয়ারলাইন্সের ঊর্ধ্বতন কর্মকর্তা ওমর ফারুক শিমুর বিরুদ্ধে আদালতে মামলা দায়ের করেছেন। অভিযোগে বলা হয়, দুই কেবিন ক্রু পরিকল্পিতভাবে যাত্রীদের সঙ্গে ঘনিষ্ঠতা গড়ে তুলে বিয়ের আশ্বাস দেন এবং সেই সুযোগে অর্থ ও মূল্যবান জিনিস আত্মসাৎ করেন। নাসির আহমেদ জানান, মৌরি প্রথমে তার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্কে যান, পরবর্তী সময়ে কেনাকাটা, ভ্রমণ সহ নানা অজুহাতে ও মূল্যবান সামগ্রী নেন। নানান জিনিস আত্মসাতের পরে হঠাৎ করেই মৌরি দূরে সরে যান এবং বিভিন্নভাবে হয়রানি, ব্ল্যাকমেইল করতে থাকেন। অন্যদিকে ওমর ফারুক অভিযোগ করেন, শিমু তার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি করে, তাকে বিয়ে করার প্রবণতা দেখান। এরপর তার থেকে প্রায় 22 লাখ টাকার বেশি অর্থ ও হীরের আংটি নেন। পরবর্তীতে বিয়ের প্রতিশ্রুতি থেকে সরে গিয়ে ব্ল্যাকমেইল করে আরও স্বর্ণালঙ্কার ও টাকা পয়সা দাবি করেন এবং তিনি সরাসরি বলেন, আমার 2 মাসের বেশি কাউকে ভালো লাগে না। এ বিষয়ে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স জানিয়েছেন, দুই কেবিন ক্রুর বিরুদ্ধে পাওয়া অভিযোগ গুরুত্ব সহকারে তদন্ত করা হচ্ছে এবং উত্তরা পশ্চিম থানার পুলিশ জানিয়েছেন, এই ঘটনার সত্যতা খুঁজে পাওয়া গেছে। কেবিন ক্রুদের এরকম আচরণ আমরা প্রায়ই আশেপাশে শুনে থাকি। পুরুষদের আকৃষ্ট করার সব কৌশলই যেন তাদের জানা থাকে এবং তাদের সৌন্দর্যই যেন তাদের প্রতারণা করার মূল হাতিয়ার। তো ভিউয়ার্স, এ বিষয়ে আপনার মতামত কি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এরকম নিত্য নতুন খবরাখবর পাওয়ার জন্য ডিটিআর নিউজের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।